২০১৬ সালের ৭ই ফেব্রুয়ারি সকালে বাংলাদেশ ব্যাংকের পরিচালক জুয়ারবি হুদা লিফটে চড়ে ১০ তলায় নামেন। দ্রুত হেঁটে তিনি ভবনের সবচেয়ে সীমাবদ্ধ এলাকায় প্রবেশ করেন। তার মাথায় তখন একটাই চিন্তা ঘুরছিল, প্রিন্টার সমস্যা। এটা সাধারণ কোনো প্রিন্টার ছিল না, ব্যাংকের সফটওয়্যারের সাথে যুক্ত একটি স্বয়ংক্রিয় মেশিন যা ২৪ ঘণ্টা নিরবিচ্ছিন্নভাবে লেনদেন রিপোর্ট প্রিন্ট করার জন্য ডিজাইন করা। কিন্তু কয়েকদিন ধরে সেটি হঠাৎ বন্ধ হয়ে যায়। অবশেষে ২ দিন ধরে ঝামেলা করার পর প্রিন্টার আবার সচল হয়। কিন্তু তখন এত রিপোর্ট বেরোতে শুরু করে যে বোঝা গেল কিছু একটা অস্বাভাবিক ঘটছে। অচিরেই খবর আসে, নিউ ইয়র্ক ফেডারেল রিজার্ভে বাংলাদেশ ব্যাংকের অ্যাকাউন্ট খালি করার নির্দেশ পাঠানো হয়েছে। কর্মীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। তারা মরিয়া হয়ে লেনদেন থামানোর চেষ্টা করতে থাকেন, কিন্তু ততক্ষণে সম্ভবত দেরি হয়ে গেছে। বাংলাদেশ হারিয়েছে প্রায় ১ বিলিয়ন ডলার। হ্যাকিংয়ের সূচনা। সময়টা জানুয়ারি ২০১৫। গভীর রাতে বাংলাদেশ ব্যাংকের কয়েকজন কর্মীর ইমেলে একটি ফাইল এসে পৌঁছায়। দেখতে সাধারণ একটি চাকরির আবেদনপত্রের মতো জিপ ফাইল, কিন্তু এর ভেতরে ছিল ভয়ঙ্কর ম্যালওয়্যার। অজান্তে কয়েকজন কর্মী সেটি খুলে ফেলেন আর সেখান থেকেই শুরু হয় হ্যাকারদের অনুপ্রবেশ। এই ম্যালওয়্যার ছিল বিশেষভাবে তৈরি উন্নত মানের সফটওয়্যার, যা ব্যাংকের নেটওয়ার্কে গোপন ব্যাকডোর তৈরি করে, এনক্রিপ্টেড চ্যানেল বানায় এবং পুরো সিস্টেমের মানচিত্র আঁকতে থাকে। এক বছরেরও বেশি সময় ধরে হ্যাকাররা ব্যাংকের অভ্যন্তরীণ কাজকর্ম পর্যবেক্ষণ করে শিখতে থাকে কীভাবে টাকা লেনদেন হয়, কোন সিস্টেম ব্যবহার হয়। তাদের লক্ষ্য ছিল সুইফট নেটওয়ার্ক। সুইফট হল বিশ্বব্যাপী ব্যাংকগুলোর আন্তর্জাতিক অর্থ স্থানান্তরের নিরাপদ যোগাযোগ ব্যবস্থা। এটি এতই উন্নত ও নিরাপদ মনে করা হতো যে একে বলা হতো ডিজিটাল দুর্গ, কিন্তু হ্যাকাররা তাতে ফাঁক খুঁজে পায়। তবে তাদের সামনে তিনটি বড় চ্যালেঞ্জ ছিল। এক, ব্যাংকের প্রিন্টার যা প্রতিটি লেনদেন রিপোর্ট প্রিন্ট করত। দুই, বাংলাদেশ ব্যাংকের পরিচয় নিখুঁতভাবে ফেডারেল রিজার্ভকে প্রতারণা করা। তিন, যথেষ্ট অর্থে হাত পাওয়া, কারণ স্থানীয় অ্যাকাউন্টে এত টাকা ছিল না, কিন্তু যুক্তরাষ্ট্রে রাখা বৈদেশিক রিজার্ভে ছিল বিলিয়ন ডলার। তারা কৌশলে এই তিনটি সমস্যা সমাধান করে নেয়। কেন বাংলাদেশ ব্যাংকে টার্গেট? কারণ ছিল সহজ। বাংলাদেশ তখন দ্রুত উন্নয়নশীল হলেও সাইবার নিরাপত্তায় পিছিয়ে ছিল। ব্যাংক ধনী ছিল, কিন্তু যথেষ্ট নিরাপদ ছিল না। হ্যাকারদের কাছে এটি ছিল সোনার খনি। তারা এমন ম্যালওয়্যার তৈরি করল যা প্রিন্টার বন্ধ করে রাখবে, যেন কর্মীরা শুধু এটাকে প্রযুক্তিগত সমস্যা ভেবে বসে থাকে। এতে আসল জালিয়াতি লেনদেন গোপন থাকবে। হ্যাকিংয়ের প্রস্তুতি। হ্যাকাররা ফিলিপিন্সের আরসিবিসি ব্যাংকে চারটি অ্যাকাউন্ট এবং শ্রীলঙ্কায় একটি অ্যাকাউন্ট খুলেছিল। প্রতিটিতে সামান্য ডলার জমা দিয়েছিল পরীক্ষামূলকভাবে, মূল টাকা সেখানে পাঠানো হবে। সব প্রস্তুতি শেষে তারা অপেক্ষা করতে লাগল সুযোগের। হ্যাকিং শুরু ফেব্রুয়ারি ২০১৬।
2016 সালের 4 ফেব্রুয়ারি বৃহস্পতিবার রাতে কর্মীরা অফিস ছাড়ার পর হ্যাকাররা ব্যাংকের সুইফট সিস্টেমে লগ করে টাকা পাঠানোর নির্দেশ জারি করে। তাদের পরিকল্পনা ছিল দুর্দান্ত। বাংলাদেশে তখন সাপ্তাহিক ছুটি, শুক্রবার, শনিবার। নিউ ইয়র্কে তখন কর্মদিবস। ফিলিপিন্সের সামনে ছিল চাইনিজ নিউ ইয়ার ছুটি। অর্থাৎ লেনদেন শেষ হবার পর অন্তত 3 দিন ব্যাংক ফাঁকা থাকবে। ফেডারেল রিজার্ভ প্রায় 991 মিলিয়ন ডলার পাঠানোর প্রক্রিয়া শুরু করে, কিন্তু ভাগ্য সহায় হয় বাংলাদেশ ব্যাংকের। ভাগ্যের খেলা। লেনদেনের মধ্যে 30টি ট্রানজ্যাকশন সন্দেহজনক হওয়ায় নিউ ইয়র্ক সিস্টেম তা থামিয়ে দেয়। একটি অনুরোধে একটি ইরানি জাহাজের নিষিদ্ধ নাম মেলে, ফলে তা ব্লক হয়। এছাড়া শ্রীলঙ্কার একটি ট্রান্সফারে বানান ভুল ধরা পড়ে। শালিকা শব্দে একটি অক্ষর বাদ পড়েছিল, এতে সেই অর্থ ফেরত আসে। অবশেষে 35টি অনুরোধের মধ্যে 31টি আটকে যায়, তবে চারটি ট্রান্সফার সফল হয়। মোট 81 মিলিয়ন ডলার ফিলিপিন্সের আরসিবিসি ব্যাংকে চলে যায়। টাকা লুকানো। ক্যাসিনোতে জুয়া খেলা। হ্যাকাররা জানত সরাসরি টাকা তুলে নেওয়া যাবে না, তাই তারা টাকাগুলো পাঠায় ফিলিপিন্সের সোলার ক্যাসিনো আর মাইডেস ক্যাসিনোতে। সেখানে জুয়া খেলে টাকা সাদা করার চেষ্টা চলে। বড় খেলোয়াড়দের জন্য আলাদা কক্ষ বা জাঙ্কেট ভাড়া করে ব্যাকারাট খেলা হয়, যাতে 90% টাকা ফেরত পাওয়ার সুযোগ থাকে। খেলা শেষে চিপ নগদ করে তারা ক্যাসিনো থেকে বেরিয়ে যায় এবং নিখোঁজ হয়ে যায়। একদল চীনা নাগরিক সেই টাকা নিয়ে চীন এবং মাকাও চলে যায়। দোষী কারা? তদন্তকারীরা ম্যালওয়্যার পরীক্ষা করে দেখেন, এটি নর্থ কোরিয়ার হ্যাকার গ্রুপ লাজারাস গ্রুপের। 2013 সালে যখন আন্তর্জাতিক নিষেধাজ্ঞায় নর্থ কোরিয়ার অর্থ স্থানান্তর বন্ধ হয়ে যায়, তখন তারা সাইবার ডাকাতির পথে নামে। এফবিআই এর মতে, লাজারাস গ্রুপ প্রায় 1.2 বিলিয়ন ডলার চুরি করার চেষ্টা করেছে, কিন্তু পেয়েছে মাত্র 122 মিলিয়ন ডলার। এর মধ্যে বাংলাদেশ ব্যাংকের 81 মিলিয়ন ডলার অন্যতম বৃহৎ সাইবার ডাকাতি। এভাবেই ইতিহাসের ভয়াবহ এক আন্তর্জাতিক ব্যাংক ডাকাতি সংঘটিত হয়, যেখানে বাংলাদেশ ব্যাংক হারায় 81 মিলিয়ন ডলার আর বিশ্বজুড়ে ব্যাংকিং সাইবার নিরাপত্তা নিয়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে।